সবার লাঞ্চ হলো? আসসালামু আলাইকুম, শুভ দুপুর। সবাই কি করছো, কেমন আছো? সবার লাঞ্চ হলো? আসসালামু আলাইকুম, শুভ দুপুর। কেমন আছো তোমরা? সবার লাঞ্চ হলো? মেসেজ করো, না হলে বুঝতে পারবো না। হ্যালো ফ্রেন্ডস, সবাই জয়েন। আমাদের এখানে ওয়েদার খুব খারাপ গো। ঝটপট জয়েন হয়ে যাও প্লিজ। শুভ দুপুর, সবাই কি করছো, কেমন আছো? আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং লাইক করে দিও। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইক করে দিও। ভিডিওগুলো যদি ভালো লাগে টাইম করে একটা কমেন্ট করে দিও। সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাই ভালোবাসা এবং দোয়া। সবাই প্লিজ একটু সাপোর্ট করো আর লিঙ্কটা বেশি বেশি করে শেয়ার করো। আমার ইউটিউব লিঙ্কটা বেশি বেশি করে শেয়ার করো।
তুমি এখন কি করছো? এই যে এখানে ওয়েদার খুব খারাপ গো, বৃষ্টি নামবে মনে হয়, প্রচুর বিজলি চমকাচ্ছে। আমাকে তো অনেক ভয় লাগে বিজলি চমকালে। বাই the way, তুমি কি করছো? লাঞ্চ হয়েছে তোমার? আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছো? কি করছো? শুভ দুপুর। সবার লাঞ্চ হয়েছে? প্লিজ স্ক্রিনের উপর ডবল ট্যাপ দিয়ে একটা লাইক দিয়ে দাও please. Dear my dear cute cute friends, তুমি এখন কি করছো? এই যে বসে আছি, লাইভ করছি। আমার এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে কি বলবো। ও আচ্ছা, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার? তুমি কি খেয়েছো? হ্যাঁ, খেয়ে নিয়েছি। অনেক অনেক ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। বাকিরা যারা আছো লাইক করে দাও প্লিজ, চ্যানেলটা ভিজিট করে এসো। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। বাকিদের কি খবর? হ্যাঁ, আজকে চিকেন হয়েছিল আমাদের।
তোমাকে তো দেখতে খুব ইচ্ছে করছে। ইনশাল্লাহ, মানে হ্যাঁ, একদিন হবে দেখা ঠিক, পৃথিবী তো গোল, একদিন ঠিক দেখা হবে। জানি না কতটা বললাম, তোমার খারাপ লাগতে পারে। না না, ঠিক আছে, খারাপ লাগার কথা তো তুমি বলো নি, ঠিকই বলেছো। বাকি ফ্রেন্ডসরা সবাই কি করছো? ঝটপট চলে আসো, লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। আমি তোমার জন্য, ও আচ্ছা। অনেক বিজলি চমকাচ্ছে, এখন আমি ফোনটা সুইচ অফ করব, রেখে দিচ্ছি, don't worry. সন্ধ্যেবেলা থেকে, ইভিনিং থেকে একবারে রাত্রি পর্যন্ত হচ্ছে লাইভ করব। আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। না না, খারাপ লাগার কি আছে, ঠিকই তো বলেছো। খারাপ লাগার কিছু নাই। সবাই আমাকে বলে, আমার ইউটিউবে যতগুলো ফ্রেন্ড আছে আমার পরিবারে, মানে ইউটিউব পরিবারে সবাই বলে যে আপনাকে দেখার খুব ইচ্ছা। আমি বলি ঠিক দেখা হবে।
তোমাকে নেমন্তন্ন রইল, তুমি পূজার মধ্যে আসতে পারবে? তোমাকে এখানে পূজার মধ্যে খুব নেমন্তন্ন রইল, আমার খুব ভালো লাগবে। ও আচ্ছা, চেষ্টা করব যাওয়ার। হ্যালো ফ্রেন্ডস, বাকিরা যারা জয়েন আছো একটু মেসেজ করো, নাহলে বুঝতে পারবো না। স্ক্রিনের উপর ডবল ট্যাপ দিয়ে একটা লাইক দিয়ে দাও please friend, my cute cute ফ্রেন্ডরা। Thank you, thank you দাদা। বাকিরা সব কি করছো? শুভ দুপুর, সবার খাওয়া দাওয়া হলো? কথা বলছো না যে, কি ব্যাপার? তোমাদের ওখানে ওয়েদার কিরকম, বৃষ্টি হচ্ছে নাকি? এই যে একজন অ্যাক্টিভ আছে, লাইক দিয়ে দাও। যে অ্যাক্টিভ আছো, চুপি চুপি দেখছো মেসেজ, তাকে বলছি ফ্রেন্ড একটা লাইক দিয়ে দাও স্ক্রিনের উপর ডবল ট্যাপ দিয়ে। বাকি ফ্রেন্ডসরা আমার ভয়েস কি ক্লিয়ার শুনতে পাচ্ছ? বলো তাহলে। হ্যালো ফ্রেন্ড, সবাই কি করছো? আমার এখানে তো প্রচুর মেঘ ধরেছে, তারপরে মেঘ ডাকছে, প্রচুর বিজলি চমকাচ্ছে। এবার সুইচটা মনে হয় অফ করতে হবে। তো বাকি ফ্রেন্ডরা চটপট লাইক দিয়ে দাও স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে। তুমি আবার কখন আসবে? আমি ইভিনিং সন্ধেবেলায় আসবো আবার।
হায় রে, এত ইমোজি! আমি ইমোজি দেখে তো শক খেয়ে যাচ্ছি। বাকি ফ্রেন্ডসরা চলে আসো, লাইভে জয়েন হয়ে যাও। আমি ইভিনিং টাইমে, সন্ধ্যের টাইমে আবার লাইভ করব, সবাই কিন্তু এসো। ঠিক আছে, ওকে। আচ্ছা।